হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মুখটা দেখে বুঝতে পারছো কিছু তো একটা হয়েছে। আমাদের অনেকটা দিন, সেই শনিবার থেকে শুরু হয়েছে আমার জ্বর, ছেলের জ্বর আর আমার বরের জ্বর। আর যাই হোক, আমি একটু কোনো রকম একটু সুস্থ হয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত সুস্থ হয়নি। ভেবেছিলাম যে হয়তো আজকের দিনটা একটু সুস্থ হয়ে যাবে, কিন্তু সেটা আর হয়নি। জানি না কিভাবে করে যে সুস্থ হব। ডাক্তারও দেখাচ্ছি, ওষুধও খাচ্ছি আমরা এখানে। তাও আমি ডাক্তারের কথাটা উল্লেখ করলাম, জানি না উল্লেখ করা যায় কিনা, তাও আমি উল্লেখ করলাম। মানে এত আমাদের শরীরটা খারাপ হয়ে গেছে না, আমরা ঠিক করে ভিডিও করতে পারছি না। আজকে ভেবেছিলাম যে একটু পারবো, কিন্তু সেটাও আজকে আর পারলাম না। তা তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা কি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দাদাভাইকে দেখেছো? তোমাদের দাদাভাইও দেখো, এই ইনহেলার দিয়ে দিয়ে রাখছি কোনো রকমভাবে। ওষুধ খাচ্ছে, ডাক্তার বলছে ঠিক হয়ে যাবে, আবার দুদিন যাচ্ছে এরকম হয়ে যাচ্ছে। এবার কি করে যে আমরা সুস্থ হব আমরা নিজেরাও জানি না। এই ছেলেরও জ্বর হয়েছিল, একটু ওরও কমেছে, ও ক্লান্ত, দেখো ও পারছে না। আমরা কি করব বুঝতে পারছি না, তোমরা একটু সাজেশন দিও বন্ধুরা। বলে বোঝাতে পারবো না, মানে আমাদের অবস্থাটা সত্যি এখন খুবই শোচনীয়। হয়তো সবাই ভাববে এটা কি কোনো ভিডিও করার ইসে, তাও মনে হলো তোমাদের কাছে বলা আমার দরকার, তাই আমি তোমাদেরকে বলছি। এটা ভিডিও করে দেখানোর কোনো মানে হয় না, কিন্তু তাও আমি একটু বানালাম, কারণ আমার কালকে ভিডিও আসবে না, কোনো ভিডিও নেই, কি ভিডিও দেবো সেটাও আমি জানি না, তার জন্য এই ভিডিওটাই করলাম। এটাই তোমরা দেখো আর পাশে থেকো। যদি কালকে একটু তোমার দাদাভাই সুস্থ হয়, চেষ্টা করব কালকে ভিডিও বানানোর। আজকে মানে আজকে আমার কাছে একটাও স্টকে ভিডিও নেই, যা ছিল এ কদিন দিয়ে দিয়ে ছেড়ে চালালাম। তোমাদেরকেও বলছি তোমরাও খুব সাবধানে থাকো, কারণ এখন যে জ্বরটা হচ্ছে খুব সাংঘাতিক, জ্বর হলে কমছে না। আর এই যে কাশি, সর্দি আর বুকে এত যন্ত্রণা হচ্ছে সে ধারণার বাইরে। বুকে মানে কাশতে গেলে বুক যন্ত্রণা করছে, কফ মানে ঠিক করে ঠিক বেরোচ্ছে না, মানে বলে তোমাদেরকে আমি <coughs> বোঝাতে পারবো না যে পরিস্থিতিটা কি হচ্ছে। আর যাদের হচ্ছে তারা তো জানোই। এখন সবাইকে বলছি, আমার যত বন্ধু আছো, আমার যত ফ্যান ফলোয়ার্স আছো, আর যারা এখনো পর্যন্ত আমাকে কেউ ফলো করোনি তাদেরকেও বলছি, যদি যাদের কাছেই ভিডিওটা যাক একটু শেয়ার করো। আর সবাই সাবধানে থাকো, এখন কিন্তু এই ভাইরাসটা ছড়াচ্ছে বলছে, সেজন্য তোমাদেরকে বলছি তোমরাও খুব সাবধানে থাকো। এইভাবেই সবাই সবার হেল্প করো, পাশে থাকো। আর কিছু আমার বলার নেই, ভিডিওটা এটাই বানালাম, কি করব বলো।
সবাই খুব সাবধানে থেকো, বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকে সাবধানে রেখো, আর বয়স্কদের। আমার মারও হয়েছে জানো তো, মার খুব জ্বর, আমার ভাইয়ের মেয়েটার, যাকে দেখো আমার সাথে ফটো, ওর ওর মার, মানে আমাদের ঘরের প্রত্যেকেরই হয়েছে। সেই জন্য বলছি সবাই খুব সাবধানে থেকো, আর বেশি বিশেষ করে ছোট বাচ্চাদেরকে রেখো, কারণ আমরা কষ্টটা হলে আমরা বলতে পারছি যে আমাদের এই কষ্টটা হচ্ছে, কিন্তু বাচ্চারা বলতে পারছে না। আমার ভাইয়ের মেয়েটাকে মানে এত কান্নাকাটি করছে, আমরা ওকে আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে একটু দাঁড়াও, ওয়েট করো, দেখাচ্ছি। দেখেছো তো, ও আমার সাথে থাকে, এটা আমার সোনা মা, ওরও খুব জ্বর, চোখ মুখ দেখে বুঝতে পারছো। এই যে দেখো, খাওয়া দাওয়া করতে চাইছে না, সবসময় যেরকমভাবে জিভ বের করে রাখছে, শরীরটা খুবই খারাপ হয়েছে, সত্যিও শরীর খারাপ, দেখেছো তো। তাই বলছি বাচ্চাদেরকেও সাবধানে রাখো, নিজেরাও সাবধানে থাকো, আর ভিডিওটা একটু পারলে সবাই শেয়ার করে দিও, সবার কাছে একটু পৌঁছে দিও।